এখন প্রশ্ন যেটা হচ্ছে, পরীক্ষা তো হয়নি, তো হয়েছে কি?
না, অ্যাসাইনমেন্ট শুধু হয়েছে।
যাই হোক, ওই তো ওইটাই পরীক্ষা এখন।
হুম।
যাই হোক, নাম কাগজ একটা পরীক্ষা হয়েছে, কিছু বইপত্র ঘাটছো, তাই না, উত্তর দেওয়ার জন্য।
হুম।
সামনে তোমাকে হয়তো সামনের ক্লাসে ভর্তি হয়ে হতে হবে। কিন্তু আসলে ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়। অনেকে বলে এই পরীক্ষা নেই এই জন্য পড়াশোনা কোরআন পড়তে, না, আমাদের কোরআন শিখতে হবে। আচ্ছা, তোমার আম্মু একটা মেসেজ পাঠাল তোমার কাছে, তুমি পড়তে জানো না, দুঃখ লাগবে না?
হুম, অবশ্যই দুঃখ লাগে।
তখন কার কাছে যাবা? যিনি পড়তে জানেন তার কাছে যাবা।
জানে তার কাছে যাব।
হ্যাঁ, ঠিক। কোরআন কার মেসেজ, তাই না?
আল্লাহর মেসেজ।
অথচ আমরা মুসলিম, আমরা পড়তে জানি না, পড়তে জানিলেও অর্থ জানি না, তাই না?
হুম।
এবং এরপর আমলও নেই।
হুম।
এই জন্য শুরু করতে হবে, পড় শিখতে হবে, সহিভাবে শিখতে হবে। কোরআন শরীফ সহিভাবে শেখা ফরজ, এবং এটা শেখার জন্য কোনো বয়স নাই, দোলনা থেকে মৃত্যু পর্যন্ত শিখতে হবে, তাই না?
হুম।
আব্বা আম্মা দোহাই দিয়ে তো লাভ হবে না, আম্মা দোষ দিয়ে লাভ হবে না। কি বলে আব্বা আম্মা শেখায় নাই ছোটোবেলায়। আব্বা আম্মা তোমার কম্পিউটার শিখেছে, ফেসবুক শিখেছে, ড্রাইভারি শিখেছে, তুমি নিজের কথা শিখছো নাকি?
হুম।
তাহলে ওটা শিখতে পারবো না কেন?
হুম।
তোমার আগ্রহ থাকতে হবে, তলব থাকতে হবে।
চেষ্টা থাকতে হবে।
হ্যাঁ, তোমার যদি পিপাসা লাগে তুমি পানি খেয়ে দৌড়াবা, আর তোমার যদি পিপাসা না লাগে তোমাকে জোর করে পানি খাওয়ানো যাবে না, ঠিক না?
হুম। হুম।
এই জন্য আমার কোরআন শরীফ শিখতেই হবে, এবং সেটা কীভাবে সহিভাবে। তখন আমি তোমার জন্ম বহু আগে, পঞ্চাশ বছরের আগে মক্তব পড়ছি, তোমাদের জন্মের বহু আগে, ঠিক না?
সহি। হুম।
তখন আলেপ জেরে বেজের বে আঞ্জেরে গাঞ্জেরকে কাবজেরকে কাবজেরকে পড়ছি, ওই যে ভুল পড়ছি, এখন কিন্তু সহি হয়।
হুম, অনেক। হুম।
আমার ছেলে কিন্তু হাফেজ, আমার মেয়েও হাফেজ, আমার তোমার আন্টিও কিন্তু কোরআন জানে ভালো, সহিভাবে জানে, কিন্তু আমার আর সহি হয় না, ওই বয়স হয়ে গেছে এখন, তাই না?
জানি। হুম।
কিন্তু তোমাদের এখন বয়স আছে, হ্যাঁ, এখন তোমরা শিখতে পারবা।
আমাদের তো
বসুন ডাকাররা বয়ের মধ্যে যায় র, বসুন ডাকাররা, ঘোড়া মানে কি?
ঘোড়া, ঘোড়া তো ঘোড়াই, ঘোড়া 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 মানে বের হওয়া, জানোয়ার।
ঘোরাঘুরি করা। আর ঘোড়া কো আমেরিকা ওটা কোনটা? জানোয়ার, হ্যাঁ, যার উপরে মানুষ চড়ে, ঠিক না?
হুম।
তো রংপুরের লোক আমরা ঘোড়া কো ঘোড়া কই, ঘোড়া কো ঘোড়া বলি, ঠিক না? তো চাপাই তো তুমি যাও, ওর ঘোড়া উচ্চারণ করবে, তখন তোমার ঘোড়া শব্দ শুনে ওরা হাসবে, তাই না?
হ্যাঁ। হাসবে।
তা ওদেরটা ঠিক না ওদেরটা ঠিক?
না, আমাদেরটা ওদেরটাই ঠিক।
হ্যাঁ, ঘোড়া আর ঘোড়া, তাহলে অক্ষরের মধ্যে পার্থক্য, উচ্চারণের পার্থক্য, অর্থেও পার্থক্য।
হুম।
ঠিক কোরআনও তাই, কইল মানে বলো আর কুল মানে খাও। কাজে বাংলার মধ্যে বললে হবে না, আলেপ জেরে বেজের বললে হবে না, এটা মাখরাজ সহ উচ্চারণের স্থান আছে আলাদা আলাদা, স্থান স্থানগুলোর সহিভাবে করতে হবে, এরা কি মস্ক করতে হবে। এই জন্য তোমার তলব থাকতে হবে না, বাংলার মধ্যে পড়ে গেলে এরকম না।
দুইটা অক্ষর শিখলা, মস্ক করলা, আবার দুইটা অক্ষর মস্ক করলা, কত ছয় মাস লাগবে লাগুক, দৈনিক আধা ঘন্টা করে শেখো, তাই না?
হুম।
সপ্তাহে অন্তত সাত দিন না পর চার দিন পাঁচ দিন শিখো, ফের একদিন শিখলে সাত দিন নাই নাকি, আবার একদিন শিখলে পনেরো দিন হবে।
না।
মোটামুটি রেগুলার থাকতে হবে। আর হুজুর কাছে যখন শিখবা, ওলামার কাছে যখন শিখবা, তখন আধা ঘন্টা পর তুমি শিখলা, এরপরে বাসায় অন্য অবসর সময় ওটাকে মস্ক করবা। যদি তুমি মস্ক করো, আগ্রহ থাকে, ছয় মাস লাগবে না, দুই তিন মাসের মধ্যে তোমার অনেক সহি হয়ে যাবে, তাই না? এবার কোরআনটা যখন সহি অক্ষরগুলো সহিভাবে শিখলা, তুমি নিজে কোরআন পড়তে পারবা, ঠিক না?
হুম।
এরপরে আর একটু বড় হবা, তখন আবার কোনো অর্থ জানবা। যেমন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অর্থ কি জানো
দেখান আছে না।
তুমি? বলো দেখি। এই তো, এটা তুমি তো ছোটো, তাই না? আমার আর বড়, আমার কলেজের ছাত্র, এটা আমি এটা পড়ে।
হুম।
আমি একদিন বললাম, এই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন অর্থটা বলো তো। একটা স্টুডেন্ট বলতে পারলো না। সচিন টেন্ডুলকারের গল্প আর সাকিব আল হাসানের খবর আর ঠেকে রাখে, অত অথচ নামাজ পড়তে সারা জীবন সূরা ফাতিহার অর্থটা জানে না। অন্ধের মধ্যে চললে হবে? অর্থ জানলে সুবিধা হবে না?
না না। হুম।
জানা দরকার কি না?
অবশ্যই দরকার।
নামাজ কার সাথে কথা বলি?
আল্লাহর সাথে কথা বল।
তাই তুমি আল্লাহর কথা বলছো, কি বলছো সেটা তুমি জানো না। এটা অন্ধ হয়ে চিরদিন চলবো?
না।
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন অর্থ হে আল্লাহ, একমাত্র তোমারই উপাসনা করি এবং একমাত্র তোমার কাছে সাহায্য চাই। তাই এটা যদি তুমি অর্থ সহ যদি পড়লা, তো তোমার একটা কনসেন্ট্রেশন আসবে না।
হুম।
রুকু সুবহান রাব্বিল আযীম, সেজদা সুবহান রাব্বিল আলা, রব্বানা লাকাল হামদ, আর তাই আত্মীয় বলতেছে, অর্থটা জানো, তার মনোযোগ বেশি হবে।
হুম।
এই জন্য এগুলো অর্থ জানতে হবে, তাই না? এই জন্য কোনো অর্থ পাওয়া যায় তো, যেমন ইসলামিক ফাউন্ডেশন আছে না, ওখানে কোনো অর্থ সব পাওয়া যায়, চার পাঁচশো টাকার দাম।
হুম।
তুমি মেলা পড়তে সুরাটাকে সই করে নাও, কেরাত সই করে নাও, কোনো এরপরে মনে করো দুইটা হাত পড়লা, অর্থটা বুঝলা, আবার দুইটা হাত পড়লা, অর্থটা বুঝলা। কিন্তু আমরা অন্ধভাবে পড়ি তো, এই জন্য দেখা যাচ্ছে অর্থ বুঝি না। এই জন্য বড় ময়দানে সেরেকের কারখানা, ওখানে আবার যদি ওরস হয়, সেখানে আবার কি কলমাখানি হয়। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে বল, কিন্তু বুঝে না যেটা সেরেক। অথচ এখানে লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা সেরেক অস্বীকার করে এক আলাদা ধরাইছে। আবার ওখানে আবার ওই ওরসের দিন কি হয়, কোরআন খতম হয় না?
হুম।
হ্যাঁ, অথচ কোরআনে পাতায় পাতায় সেরেকের বিরুদ্ধে বলা আছে। অথচ কোনো অন্ধ হাফেজ কিছু গেছে, হ্যাঁ, ওখানে কোরআন খতম করে কিছু পকেটে নিয়ে চলে আসলো নাকি, কারণ সেরেককে সাপোর্ট দিয়ে আসলো।
হ্যাঁ।
অথচ কোরআনে কোরআন পড়ে, কারণ অন্ধভাবে কোরআন পড়ে অর্থ বুঝে না, অথচ কোরআনে পাতায় পাতায় সেরেকের বিরুদ্ধে বলা আছে।
হুম। পরে।
এই জন্য কোরআনকে সহি করতে হবে কার গরজে? নিজের গরজে। কোনো হাফেজের কাছে যাবা, আলেমের কাছে যাবা, তালবিমের কাছে যাবা, যা নিজের ঘরে কোরআনটা সহি করবা।
হুম।
সপ্তাহে সাত দিন না হোক, পাঁচ দিন চার দিন, তাই না? এই অবশ্য যেহেতু আসো, কোরআনটা সহি করবা।
হুম।
সহি করে যখন সহি করে ফেলবা, ইনশাআল্লাহ মোটামুটিভাবে যখন সহি হয়ে যাবে, তুমি নিজেই কোরআন পড়তে পারবে সহিভাবে। হ্যাঁ, তবে শেখা তো শেষ নেই, শেখা শেষ আছে, তাই না?
না না, ঠিক আছে।
আরও সহি করবা, আরও সুন্দর করবা, হ্যাঁ, যত করবো তত ভালো। কিন্তু কমপক্ষে মোটামুটি সহিটা করতে হবে, অর্থটা যাতে বিকৃতি না হয়। ওই আমার মতো হওয়া হয়েও না, বুড়া মানুষ হলে তো হয়ে গেছে না, আল্লাহ যদি মাফ না করে আমারও শেষ। এখন বয়স হয়ে গেছে, এখন আর সহি হয় না, জেনে চেষ্টা করেও হয় না, কিন্তু তোমাদের হবে ইনশাল্লাহ।